রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
রিয়াজ ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেস হলো তেজগাঁও সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং সাত রাস্তা দুটোর মাঝামাঝি, রিয়াজ কার সেন্টার।
আচ্ছা, আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে দেখাবো আমি একটা টয়োটা এক্সিও দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি। আপনার বারো মডেল, এটাই কিন্তু লাস্ট, এরপরে কিন্তু বারো বারোতে এই শেপটা আর আসে নাই, আপডেট আপডেটটা আসছে, বারোর ভিতরেই কিন্তু আপডেটটাও আসছে।
এই শেপটা আসেনি। ওকে, কন্ডিশনটা কি ভাই?
কন্ডিশনটা খুব ফার্স্ট ক্লাস কন্ডিশন। দেখেন আপনার এখন পর্যন্ত লাইটগুলো কিন্তু অরিজিনাল আছে, hundred percent original. Fog light লাগানো নাই, কিন্তু ফগ লাইট চাইলে লাগানো যাবে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, অপশন দেওয়া আছে, এটা অরিজিনালভাবে আসছে এভাবেই, বুঝছেন।
অপশন দেওয়া আছে। আচ্ছা, সিরিয়াল বত্রিশ।
হ্যাঁ, সিরিয়াল বত্রিশ, সতেরোতে রেজিস্ট্রেশন আছে, মিরপুর বিআরটির গাড়ি। হ্যাঁ, তারপরে দেখেন আপনার রাইট সাইডের ইয়াটা দেখেন কতটা ফ্রেশ, এখন পর্যন্ত কিন্তু কোনো টাচ আপ করা হয়নি, রং করা হয়নি, বুঝছেন, অরিজিনাল কালার, বুঝছেন।
আচ্ছা, ওকে, সামনে গ্লাস original.
সামনের গ্লাসটাও কিন্তু original, original hundred percent original.
টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
টায়ারের সাপোর্টটাও খুব ফাইন, একদম চারটা টায়ারে কিন্তু খুব ফ্রেশ, শুধু ফ্রেশ না, অনেক বাম পাশে বডিটা খুব ফ্রেশ ভাই।
বাম পাশের বডি কি অবস্থা ভাই?
দেখেন সুন্দর একটা চোখ দিয়ে দিছে আল্লাহ, দেখছেন সুন্দর সিস্টেম মতন একবারে।
জি জি, ওকে,
তারপরে নিকেল ভিট, নিকেল হ্যান্ডেল, ভিতরটা দেখেন কতটা পরিষ্কার, কতটা পরিচ্ছন্ন, দেখেন কতটা সুন্দর,
মানে ভিতরটা একদম ফ্রেশ।
একদম ফ্রেশ, না কোনো কাজ নাই, তেলের গাড়ি কিন্তু অকটেন ড্রাইভ, বুঝছেন।
এই গাড়িতে কোনো কাজ আছে ভাই? আচ্ছা, কোনো কাস্টমার যদি কাজ বের করতে পারে
কোনো কাজ বের করতে যদি পারা, যদি কোনো কাজ থাকে তাহলে আমরা সেটা করে দিব, নিজ দায়িত্বে করে দিব আমরা।
নিজ দায়িত্বে করে দিবেন। পিছনের ডোর
পিছনের ডোরটা কিন্তু ফ্রেশ, একদম ফ্রেশ, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন,
একদম ফ্রেশ কন্ডিশন। আর এটা হচ্ছে আমার ব্যাগ, খুব সুন্দর নতুন সিট কভার ভাই।
খুবই ফ্রেশ, নতুন সিট কভার পাচ্ছেন।
Back part
তারপরে ব্যাক পার্টটা দেখেন, ব্যাক লাইটটা কিন্তু অরিজিনাল, পিছনে গ্লাসটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। তারপরে ভিতরটা উঠে দেখবো আমরা, দেখেন কতটা fresh, hundred percent octane drive গাড়ি।
hundred percent octane.
ভিতরটা দেখেন কতটা কতটা ফ্রেশ, দেখছেন একদম ফ্রেশ কন্ডিশন, চেসিস একদম ফ্রেশ কন্ডিশন, কোনো হিটিং ইস্যু নেই।
আচ্ছা, পিছনের চেসিস একদম ফ্রেশ কন্ডিশন, মানে কোনো হিটিং ইস্যু নাই। জয়েন্টগুলো
জয়েন্টগুলো ফ্রেশে দেখেন, কোনো কত সুন্দর জয়েন্টগুলো দেখছেন, এই জয়েন্টটা দেখেন একদম ফ্রেশ, চিকচাক, পিছনের গ্লাসটা original,
জি জি, পিছনে গ্লাসটা অরিজিনাল, L E D backlight.
L E D backlight, right সাইডটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, ফোর স্টারের গাড়ি।
Right সাইডের বডি ভাই? জি জি,
চাকাটা কিন্তু অনেক সুন্দর, রিং সহকারে দেখেন, রিংগুলো এখন পর্যন্ত নতুনের মতন। দরজাটা খুলে দেখি, একদম ফ্রেশ কন্ডিশন,
এ হচ্ছে ডান পাশের ডোর, ডান পাশের ডোরও একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ।
সামনে ডোর
সামনেটা একদম ফ্রেশ দেখেন, একদম fresh, full fresh.
Full fresh.
মানে গাড়ি জাপান থেকে যেরকম আছে এখন ওরকম আছে।
ওকে,
সতেরো সালে গাড়ি এসে, সতেরো সালে রেজিস্ট্রেশন হয়েছে, বারো সালে আসছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, বারোতে এটা জন্ম, সতেরোতে রেজিস্ট্রেশন বাংলাদেশে।
আচ্ছা, বাংলাদেশের সতেরো সালে রেজিস্ট্রেশন হয়েছে।
বাংলাদেশে সতেরো সালে রেজিস্ট্রেশন, তার ভিতরে তিন বছর গেছে করোনা, ঠিক আছে।
আচ্ছা,
তার গাড়ি চলছে কয়দিন,
মানে অল্প চল গাড়ি,
তাও আবার মাল আবার তেলের,
তাও আবার তেলের নাকি ভাই?
তাও আবার তেলের।
ভিভিটি ইঞ্জিন, সিসি হচ্ছে ভাই পনেরোশো,
সিসি হচ্ছে পনেরোশো, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, গাড়ির সাথে ইঞ্জিন, একদম খোলাকাটা মার গুতা কোনো কিছুই নাই, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, বুঝছেন।
গাড়ির সাতের ইঞ্জিন, চ্যাসিস মাসেল চ্যাসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন।
সেসিস মাসাল একদম ফ্রেশ, হান্ড্রেডই হান্ড্রেড, একদম জাপানি স্টিকার,
আর এগুলা কি জাপানি স্টিকার সব? আচ্ছা, বনারটা একদম ফ্রেশ কন্ডিশন। টয়োটা এক্সিও দুই হাজার বারোর মডেল, এটা হচ্ছে এই শেপের লাস্ট শেপ।
একদম ফ্রেশ কন্ডিশন Toyota Axio লাস্ট শেপ, এরপর আর কোনো আসে নেই।
আর সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই।
সামনে পিছে গ্লাস অরিজিনাল।
ভাই দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি ষোলো লাখ সত্তর হাজার টাকা,
ষোলো লক্ষ সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা আস্কিন প্রাইস, আসলে আমরা কমে রাখবো। এবং কি কাগজপত্র কিন্তু আপডেট পাচ্ছেন, ফুল আপডেট পাচ্ছেন।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন,
Zero one seven three four nine zero one four one eight.
আপনার শোরুমের অ্যাড্রেস।
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো তেজগাঁও সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডের সাত রাস্তা দুটোর মাঝামাঝি, রিয়াজ কার সেন্টার।
রিয়াজ ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।